ভাইজান, মুরগি কি বিক্রি করবেন না কিনলেন?
কিনলাম।
কত করে পিস কিনলেন?
100 টাকা পিস।
100 টাকা পিস। এত অল্প দামে মুরগি কিভাবে কিনলেন ভাই? ওই যে এখানে বিক্রি হচ্ছে 100 টাকা পিস মুরগি। যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, অফার সীমিত। দেখেন দর্শক, এই দেশি মুরগিগুলো বিক্রি হচ্ছে মাত্র 100 টাকা পিস।
দেশি না ভাই,
দেশি না? এটা কি মুরগি ভাই?
নাম তো পারবো না, দেশি না।
ও আচ্ছা, এগুলা দেখা যায় দেশি মুরগির মতো, এই যে সোনালী মুরগি মনে হচ্ছে।
জি, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর মুরগি, 100 টাকা পিস। হ্যাঁ, 100 টাকা পিস মুরগি বিক্রি করতে দেখেন প্রচুর মানুষের কিন্তু লাইন লেগে গেছে মুরগি কেনার জন্য। মানে এত অল্প টাকায় রমজান মাসে বিক্রি করতেছে। এই যে প্রচুর মুরগি দেখেন, যে 100 টাকা পিস বিক্রি হচ্ছে। আমি পুরোটা দেখাই। আপনি কয়টা নিলেন? কয়টা? পাঁচটা নিচে দেখেন, 100 টাকা পিস, পাঁচটা নিচে উনি। হ্যাঁ, দেখেন সবাই কিন্তু সিরিয়াল ধরে গেছে মুরগি কেনার জন্য।
আলবির বাপ কোন দিক গেল?
দেখেন প্রচুর মুরগি কিন্তু বিক্রি হচ্ছে
একদম অল্প টাকায়।
আমি যদি আপনার দেখাই 100 টাকা পিস দেশি সোনালী মুরগিগুলো, হয়তো খামারের মুরগি বিক্রি করতেছে, দেখতে ভালোই লাগতেছে। দেখেন এই যে প্রচুর মুরগি আছে, যারা নিতে চান অবশ্যই চলে আসেন। জিরানি স্ট্যান্ডে বিক্রি হচ্ছে 100 টাকা করে দেশি মুরগি, হাফ কেজি ওজনের হবে। অনেক লম্বা সিরিয়াল কিন্তু পড়ে গেছে অলরেডি। যারা যারা নিতে চান খুব দ্রুত চলে আসেন, খুব দ্রুত চলে আসতে হবে, না হলে কিন্তু পাওয়া যাবে না, অফার সীমিত। 100 টাকায় মুরগি। এই দেখেন মুরগির সাইজ হচ্ছে এরকম হবে, এরকম সাইজের মুরগি নিতে পারবেন মাত্র 100 টাকা করে।
বাঙালি সুযোগ পেলে আলকাতরা।
হ্যাঁ, বাঙালি সুযোগ পেলে নাকি আলকাতরাও নেয়। হ্যাঁ, ভাই বলছে বাঙালি সুযোগ পেলে আলকাতরাও নেয়। সুযোগ কিন্তু চলতেছে, 100 টাকা পিস মুরগি। সবাই চলে আসেন খুব দ্রুত, সময় খুব সংকীর্ণ, চলে আসতে পারেন মুরগি নিতে। ভাই আপনি কয়টা নিলেন ভাই? পাঁচটা। প্রচুর মানুষ কিন্তু নিতেছে 100 টাকা করে, এক একজনে 5টা 10টা 20টা করে কিন্তু মুরগি নিতেছে। ভাই আপনি কয়টা নিছেন? কয়টা?
15টা।
15টা নিছেন। 100 টাকা করে কি নেওয়া, তাতে কি লাভ হলো না লস হচ্ছে?
না, ভালো হয়েছে, খারাপ হয় নাই।
100 টাকা করে মুরগি কিন্তু আসলে দাম মুরগির অনেক বেশি, তবে 100 টাকা করে নিয়ে অনেক ভালো হয়েছে। দেখেন এই ভাই কিন্তু 15টা মুরগি নিছে, 100 টাকা করে 15টা মুরগি নিয়ে নিল। এভাবে কিন্তু অনেকেই নিচ্ছে মুরগি। দেখেন আমি যদি আরেকটু দেখাই, এখানে কিন্তু প্রচুর মুরগি আছে। এই যে এই দেখেন এখানে কিন্তু প্রচুর মুরগি আছে, সবই কিন্তু 100 টাকা করে। 100 টাকায় নিতে পারবেন সব মুরগি।
অল্প কিছুক্ষণের মধ্যে খালি হয়ে গেছে।
হ্যাঁ, গাড়ি কিন্তু উপরে কিন্তু দেখেন, উপরে কিন্তু সব বিক্রি হয়ে গেছে অলরেডি, কিন্তু উপরে বিক্রি হয়ে গেছে। আর এদিকে দেখেন প্রচুর কিন্তু সিরিয়াল লেগে আছে, মানে সবাই নিচ্ছে, 5টা 10টা 15টা করে কিন্তু লোকজন নিচ্ছে। তো যারা যারা নিতে চান খুব দ্রুত চলে আসেন জিরানি বাজারে। জিরানি বাজারে স্ট্যান্ডে দেখেন ইউটার্নের সাথে কিন্তু বিক্রি হচ্ছে, সবাই আসতে পারে।